Hi everyone, it's Hamza here. I'm so happy everything's over the line. I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon. Bye.
ফিফার সবুজ সংকেত, হামজার ঘোষণা, তিনি এখন বাংলাদেশের, খেলবেন ইন্ডিয়ার বিপক্ষে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগ ইংলিশ প্রিমিয়ার লিগ। সেই লিগে খেলেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা রেদোয়ান চৌধুরী। নানা ধাপ পেরিয়ে হামজা বাংলাদেশের পক্ষে খেলার অনুমতি পেয়েছে। আজ সন্ধ্যায় হামজা এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন। হামজা রেদোয়ান চৌধুরীর পরিবার বাংলাদেশি, তার বেড়ে ওঠা ইংল্যান্ডে। তার পরিবারের ইচ্ছে বাংলাদেশের জার্সিতে খেলার। বেশ কয়েক বছর ধরে আলোচনা থাকলেও চলতি বছরই বাফুফে হামজার আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছেন। বাংলাদেশের হয়ে খেলার প্রথম ধাপ পাসপোর্ট। হামজার পরিবার কাগজপত্রের মাধ্যমে বাফুফে ইংল্যান্ডে বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্ট তৈরি করেছে। হামজা ইংল্যান্ডের যুবদলের হয়ে খেলেছেন, এজন্য ইংল্যান্ড ফুটবল ফেডারেশন থেকে অনাপত্তিপত্র নিয়েছে ফেডারেশন। এরপর বাফুফে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে হামজাকে বাংলাদেশে হয়ে খেলার পক্ষে আবেদন করে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিছু পর্যবেক্ষণ দেয়। হামজা যে বয়সে ইংল্যান্ডের হয়ে খেলেছেন এ নিয়ে বিশেষ করে হামজার সাথে রক্তের সম্পর্ক যাদের রয়েছে তারা বাংলাদেশের নাগরিক, এটা বাফুফে পুনরায় প্রমাণ করেছে। ফিফা সবকিছু পর্যালোচনা করে হামজাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দিয়েছে। 25শে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে হামজার বাংলাদেশি জার্সি পরে খেলতে আর কোনো আইনগত বাধা রইল না।